আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. শাপলা দিয়ে আমরা অনেক রকমের তরকারি রান্না করে খাই। আজকে আমি বানাবো হচ্ছে শাপলার pakora. তো এর জন্য এখানে আমি এক আটি শাপলা নিয়েছি। এক আটি শাপলার দাম বিশ টাকা। দেখতে খুবই সুন্দর, কাটতে ইচ্ছে করছে না, কালারটা এত সুন্দর। তো এখন আমি এই শাপলাগুলোকে কেটে নিব। কেটে তারপর এগুলোকে কিভাবে কি করব দেখাবো এক এক করে। শাপলাগুলো অনেক মোটা। শাপলার যে এই যে শেষের অংশটা, সেখান থেকে শুরু করব, কিছুটা অংশ বাদ দিয়ে তারপর আমি এভাবে টান দিব। এভাবে টান দিলেই কিন্তু খুব ইজিলি খোসাটা ছাড়ানো যায়। তারপর যতটুকু দূরত্বে আমি কাটবো সেখানে আরেকটা কাট দিয়ে তারপরে জাস্ট এভাবে বাঁকা করে নিলেই এই যে খোসাটা ছাড়ানো হয়ে যায়। এভাবেই কেটে নিব। এখন যেটুকু নিয়েছিলাম সেটুকু একসাথে জাস্ট টান দিলেই কিন্তু পুরা শাপলাটার খোসা একসাথে হয়ে যাবে। ইচ্ছা করলে হাতেও কিন্তু ভেঙে নেওয়া যায় এভাবে। যেটুকু খোসা আমি ছাড়িয়েছি সেটুকু জাস্ট খালি এভাবে টান দিলেই পুরাটা খোসাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই যে পুরাটা খোসাই আমার ছাড়ানো হয়ে গেছে। এখন জাস্ট কেটে নিলেই হলো। কাটার পর একটু এভাবে টান দিলে আরও কিছু যদি আঁশ থাকে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু দেখাচ্ছি তাই একটু আস্তে আস্তে করছি, কিন্তু এটা খুব দ্রুত করেই কাজটা করা যায়, খুবই অল্প সময়ের কাজ। একটা শাপলা আমার বেছে নেওয়া হয়ে গেল। আর এইটুকু অংশ না নিলেও হবে। আর ফুলটা আমি রেখে দিচ্ছি, কি সুন্দর ফুল। এখন বাকিগুলোও বেছে নেব। শাপলাগুলো আমি কেটে নিলাম, সবগুলো একই মাপের করার চেষ্টা করেছি, এভাবে করে মাপ দিয়ে দিয়ে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবারে একটা মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিব প্রথমে আধা কাপ পরিমাণ বেসন, তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, স্বাদ মতো লবণ আমি আধা চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ দিলাম, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে আবার হলুদের একটা কড়া গন্ধ আছে সেটা চলে আসবে। আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, দিলে একটু সবুজ সবুজ দেখা যাবে, দেখতে সুন্দর লাগবে, তাই দেওয়া। এখন এগুলো সবগুলো একসাথে মিলিয়ে নিব। এবার অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব। আর এক টেবিল চামচ পরিমাণ পানি দিলাম, মিলিয়ে নিব। আমার মিশ্রণটা এরকম হবে। মিশ্রণটা তৈরি হয়ে গেলে সবার শেষে যোগ করব এক স্লাইস লেবুর রস। লেবুর রসটা দিলে pakora অনেক সুন্দর ক্রিস্পি হবে। মিলিয়ে নিব। ব্যাস, আমার pakora মিশ্রণটা তৈরি। এবারে আমি এই কেটে নেওয়া শাপলাগুলোর সাইজগুলো যেগুলো একেবারেই সমান সেগুলো নিয়ে নিব। তারপর একটা টুথপিকের সাহায্যে জোড়া লাগাবো এভাবে।
এভাবে জোড়া লাগাবো। এক পাশ একটা টুথপিক দিয়ে গেঁথে তারপর আরেক পাশ দিয়ে আরেকটা টুথপিক দিয়ে গেঁথে নিব। একেবারেই সহজ কাজটা। ব্যাস, একটা শাপলার ভেলা আমার তৈরি হয়ে গেল। এখন এভাবেই আমি এক এক করে বাকিগুলাও তৈরি করে নিব। প্রথমে কেটে রাখা শাপলাগুলোর মধ্যে যেগুলো প্রায় একই সাইজের সেগুলো একসাথে করে নিব, তাহলে মেলাতে সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে। দুইটা ভেলা তৈরি হয়ে গেল। এবারে এক এক করে বাকিগুলাও তৈরি করে নিচ্ছি। সবগুলো দিয়েই আমি শাপলার ভেলা তৈরি করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়েছে মোট। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। ভাজার জন্য পর্যাপ্ত তেল গরম করে নিলাম। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে একটা একটা করে শাপলার ভেলা বেসনের মিশ্রণে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দিব। প্রথম যেটা দিয়েছি সেটা উল্টিয়ে দিব। এক ব্যাচে যে কয়টা জায়গা হয় সে কয়টাই দিব। তিনটা জায়গা হবে মনে হচ্ছে। এবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পাকোড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হলে তুলে নিব। শাপলার ভেলা ভেজে নিলাম, এক ব্যাচ হয়ে গেছে। উপরটা একদমই ক্রিস্পি। এবার দ্বিতীয় ব্যাচ দেওয়ার পালা। দ্বিতীয় ব্যাচও একইভাবে দিয়ে দিব। দ্বিতীয় ব্যাচ ভাজা হলে তুলে নিব। তৈরি হয়ে গেল শাপলার ভেলার pakora বা শাপলার ভেলা ভাজা। এভাবে শাপলা দিয়ে ভেলা তৈরি করেও কিন্তু খুব মজার pakora তৈরি করে খাওয়া যায়। শাপলা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক মজা। আর শাপলা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়। শাপলার যে ফুলটা আমরা ফেলে দিই সেটা দিয়েও কিন্তু অনেক মজার রেসিপি করা যায়। তো আশা করছি শাপলার ভেলার পাকোড়ার এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।